ছানার পুর ভরা পটলের এই রেসিপিটি কিন্তু অনেক দিনের পুরনো। খেতে যেমন সুস্বাদু হয় তেমন বানাতেও একটু সময়ও লাগে। সময় যুগ পাল্টে গেলেও মা ঠাকুমার কাছে শেখা এই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। প্রথমেই নিয়ে নিতে হবে বেশ কত পটল। পটলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর পটলের ওপরের সবুজ অংশটাকে ঘষে তুলে ফেলতে হবে। একটা সরু ছুরি দিয়ে পটলের ভেতরের বীজগুলোকে বের করে নিতে হবে। বীজগুলোকে রেখে দিতে হবে গ্রেভি তৈরি করবার জন্য। একে একে পটলের সব বীজগুলো বের করে মাঝখান থেকে এইরকম করে বের করে নিতে হবে বীজগুলোকে। পটলের বীজগুলো ফেলে না দিয়ে তা দিয়ে তৈরি করতে হবে পটলের দোরমার গ্রেভি। পটলের বীজগুলোর সাথে দিতে হবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে, সামান্য কাজু বাদাম আর কিশমিশ। এই দিয়ে পেস্টটা তৈরি করতে হবে। সাইডে তৈরি করছিলাম ছানা। পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য নুন দিয়েছিলাম। ভাজার পরে পটলগুলো এক এক করে তুলে নিতে হবে। এরপরে ছানার সাথে মিশিয়েছিলাম কাজু বাদাম কুচোনো আর কিশমিশ। এরপরে পটলের মধ্যে সেই পুরগুলো লম্বা করে ঠিক এই শেপে ঢুকিয়ে দিতে হবে। এক এক করে সব এভাবে তৈরি করে নিতে হবে। আরেকভাবেও করা যায়, সেটা হচ্ছে মাথার দিকে ফুটো করে সেখান থেকে বীজ বের করা হয়েছিল, ঠিক সেখান থেকেই এই পুরটা ভরা যায়, কিন্তু সেটা করতে গিয়ে অনেক সময় পটলগুলো ফেটে যেতে পারে, তাই এভাবেই করা হয়। সব পটলগুলো এভাবে করার পরে এরপরে কড়াইতে একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নে দিয়েছিলাম সাদা জিরে, আদা আর পেঁয়াজ। এসব দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করবার পরে যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছিলাম। তারপরে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো এসব দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করেছিলাম নুন আর মিষ্টি দিয়ে। তারপর সেই পটলগুলো দিয়ে দু মিনিটের মতন ফুটিয়ে নিয়েছিলাম। একটু সামান্য কাজু বাদাম আর কিশমিশ ওপরে ছড়িয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম ঘি আর গরম মশলা। সামান্য একটু জলও দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি, কিন্তু এই গ্রেভিটা এই পর্যন্তই তৈরি। এরপরে খাবার পালা, গরম গরম পরিবেশন করতে হবে পোলাও, ভাত কিংবা রুটির সাথে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।